আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। তো আমি আজ চলে আসলাম আবু হুরায়রা ভাইয়ের একটা সুন্দর একটা খামার। তো আবু হুরায়রা ভাইয়ের খামারটা হলো মিরপুর এক নম্বর পাখির যে হাটটা বসে, হাটের পাশে আছে ভাইয়ের খামারটা। তো ভাইয়ের খামারে আজ অনেক সুন্দর সুন্দর পাখি আছে, যে পাখিগুলো আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাবো। এই যে অনেক সুন্দর পাখি, যা আপনাদেরকে আসলে বলে যে বোঝাতে পারবো না কত সুন্দর পাখি আবু হুরায়রা ভাইয়ের এখানে আছে। তো কি বলবো, ভাইয়ের এখানে আপনি রিং নেক শুরু করে লরি পাখি, তারপরে আপনার এই যে শুধু এই যে বেবিগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর বেবি আছে ভাইয়ের এখানে, অনেক সুন্দর বেবি আছে। এই যে পাখি, এখানে একটা পাখির একটা আড়ত বলা যায় কি, মাছের আড়তের। আমি এখন আবু হুরায়রার সাথে কথা বলবো। তো আশা করি আপনারা সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং আমার ভিডিওতে যারা ফলো দিচ্ছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনো দেননি আমার ভিডিওকে ফলো এবং লাইক দিয়ে পাশে রাখবেন। তো ভালো থাকুন সবাই, ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাশেম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আবু হুরায়রা ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
ভাইজান, তো আমি তো আপনার খামারে চলে আসলাম। মাশাআল্লাহ, আপনার এখানে তো অনেক সুন্দর সুন্দর পাখি আছে ভাইজান, অনেক সুন্দর পাখি, টিয়া পাখিগুলো রেখেছেন মাশাআল্লাহ।
জি জি
হুরায়রা ভাই, তা আপনি যে খামারটা করেছেন ভাইয়া, আসলে এত পাখির ভিতরে আপনি থাকেন কিভাবে ভাই?
জি ভাইজান, এই যে ডাকাডাকি করে পাখির ভিতরে থাকতে থাকতে আমিও পাখি হয়ে গেছি, মানে এদের যে সাউন্ড, এই সাউন্ডে মনে করেন আমিও পাখি হয়ে গেছি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখি আছে তো আপনার এখানে ভাইজান।
জি জি, এই যে এই সাইডে আপনার রিংনেক আছে, নিচেও রিংনেক আছে।
এই পাখি
হ্যাঁ, মানে এক এক সময় এক এক রকম পাখি নিয়ে আসতেছে।
কত সুন্দর সুন্দর পাখি আপনার এখানে মাশাআল্লাহ। শুধু রিং নেক না, আপনার এখানে তো পাখির একটা
সংগ্রহশালা।
সংগ্রহ না, শুধু রিং নেক থেকে শুরু করে
হ্যাঁ হ্যাঁ, এখানে রিংনেক আছে, এখানে আছে আপনার ক্রিমসন বেলি, এখানে নিচে আছে সান কোনর, সাদা কালারের টিয়া পাখি আছে, ব্লু কালারের টিয়া পাখি আছে, এই সাইডে আপনার লরি পাখি আছে।
সানকুনুর আছে, তারপর ক্রিমসন বেলি, লাভবার্ড, কি নেই আপনার এখানে? অনেক সুন্দর সুন্দর পাখি মাশাআল্লাহ ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখেন, এই যে লরি পাখি, একটা লরি পাখি আছে।
লরি পাখি দেখতে পাচ্ছেন, এখানে লরি আছে, টিয়া আছে, সুন্দর বেবি আছে।
হ্যাঁ, এখানে বাচ্চার কালেকশন আছে ভাইয়া, এ দেখেন এই সাইডে আরো আছে।
হ্যাঁ, হুরায়রা ভাই, তাহলে বাচ্চা কালেকশন দিয়ে শুরু করি।
জি ভাইজান, হ্যাঁ হ্যাঁ শুরু করেন।
হ্যাঁ ভাই, এটা কিসের বেবি?
হ্যাঁ, এখানে আছে হলুদ টিয়ার বাচ্চা ভাইজান।
হলুদ টিয়ার বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি
কত পিস আছে এখানে হলুদ টিয়া?
ভাইয়া, এই হলুদ টিয়ার বাচ্চাগুলো তেরো হাজার পাঁচশো টাকা করে পিস পড়বে।
তেরো হাজার পাঁচশো টাকা পিস। এই যে যেটা পশম ওঠে নাই, একই রেট না?
জি জি, এটা একই রেট, সেম রেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবচেয়ে ছোট এটা মনে হচ্ছে। এটা তো মনে হয় এখনকার নিলে সবচেয়ে ট্যাম্প করার জন্য এটা উপযুক্ত বয়স,
এগুলো হচ্ছে এখন টেম করার জন্য বেস্ট হবে।
সবচেয়ে উপযুক্ত বয়স না ট্যাম্প করার জন্য।
জি জি জি, একেবারে উপযুক্ত বয়স এখন।
যদি আপনার এই পাখিগুলো পছন্দ হয়ে থাকে তো আশা করি আপনারা আবু হুরায়রা ভাইয়ের সাথে ফোনে কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এই পাখিগুলো প্রাইস হবে তেরো হাজার পাঁচশো টাকা। যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর বেবি দেখতে পাচ্ছি ভাই।
অনেক সুন্দর সুন্দর বেবি ভাইয়া, আমি বেবির বিস্তারিত বলি। হ্যাঁ, বাটার কাপ বেবি গুলো দেখতে পাচ্ছেন, চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন বয়স হয়েছে।
হ্যাঁ বলেন ভাই, একটু বিস্তারিত বলে দেন।
এগুলোর দাম পড়বে ভাইজান দশ হাজার পাঁচশো টাকা রাখবো। হ্যাঁ হ্যাঁ পাঁচশো।
এই বাটার ক্যাপ গুলো না, বাটার ক্যাপ গুলো পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
এর পাশে আছে লরির বাচ্চা, লরির বাচ্চাগুলো পড়বে ভাইয়া তেরো হাজার টাকা পিস।
তারপরে এই যে লরির বাচ্চাগুলা, ভাইজান অনেকে আবার লরির বাচ্চা বেদাল করে সানের সাথে মিলাই দিবে। এই যে লরির বেবি, এইগুলা
লরিগুলো তেরো হাজার টাকা পিস।
তেরো হাজার টাকা পিস পড়বে লরির বেবি গুলো।
হ্যাঁ, আর এর পাশে আছে সানের বাচ্চা আছে, সানের সানের বাচ্চাগুলো এগারো হাজার টাকা পিস।
তারপর এখানে দেখতে পাচ্ছেন সানের বেবি গুলো আর কি, সানের বেবি গুলো এগারো হাজার টাকা পিস। অনেক সুন্দর সুন্দর বেবি গুলো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আর এই
ব্লু এক জোড়া রিংনেক কি আছে, এগুলো কেমন প্রাইস ভাইজান?
এই ব্লু গুলোর দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা জোড়া।
পঞ্চাশ হাজার টাকা জোড়া।
জি জি। আর
তারপরে এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন দেখতে হলুদ,
হলুদ, হলুদ গুলার দাম পড়বে আপনার ফিক্স পঁয়তাল্লিশ হাজার টাকা।
হলুদ গুলো পড়বে ফিক্স পঁয়তাল্লিশ হাজার টাকা। ভাইজান আগে ছিল মনে হয় ব্লু পাখির দাম কম ছিল হলুদের চেয়ে, এখন কি হলুদের দামটা পড়ে গেল নাকি?
পঁয়তাল্লিশ, কেউ দামাদামি করতে পারবে না। জি জি জি, ব্লু, হ্যাঁ এখন ব্লুর দাম অনেক বেশি, ব্লুর দাম অনেক বেশি।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন হলুদ, হলুদ গুলা, এই যে হলুদ পাখিগুলো অনেক সুন্দর। আহ হলুদ, হলুদের জোড়া, এই যে এটা মেল, এখানে কলন সিস্টেম অনেক বড় খাঁচা, তো এই খাঁচা বড় হওয়ার কারণে আসলে একসাথে জোড়াগুলো দেখানো যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো জোড়া জোড়া আছে, আপনাদের পছন্দ হলে আপনারা ফোন করে ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ হুরায়রা ভাই, আপনি এখানে দেখতে পাচ্ছেন সাদা, হলুদ এবং ব্লু দিয়ে সারকার করে ফেলছেন ভাই।
জি ভাই, এখানে সব মিক্সড করে রাখছি ভাইজান, অনেক সুন্দর সুন্দর পাখি
হ্যাঁ মিক্সড করে রাখছে, এটা তো মনে হয় একটা টিয়া পাখি একটা অভয়ারণ্য হয়ে গেছে।
অভয়ারণ্য হয়ে গেছে, কিন্তু এখানে কিন্তু অনেক পাখি সেল হয়ে গেছে। আসলে অনেক দর্শক ফোন দিলে আহ আমি হয়তো বা ঠিকঠাক মতন নাও দিতে পারি, কারণ বেশ কয়েক জোড়া সেল হয়ে গেছে।
আচ্ছা, অনেকগুলো সেল হয়ে গেছে, অনেকে বায়না দিয়ে রাখছে, যাকে বলে আমরা গ্রাম পর্যায়ে যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বানা দিয়ে রাখছে এই জন্য। তারপরও আছে, কিছু আছে আমি দিতে পারবো এখনো পর্যন্ত।
কিছু আছে যদি থাকে, সোজা কথা আমার ভিডিও যে আগে ফোন করবেন সেই পাবেন, যে আগে ফোন করবে সেই পাবে, কারণ এই পাখিগুলো আসলে পাওয়া যায় না, অনেক কম।
যে আগে ফোন করবে সেই পাবে। এই আর যেহেতু দাম তো বলছে আপনার ব্লু গুলা পঞ্চাশ হাজার, হলুদ গুলা পঁয়তাল্লিশ হাজার, আর সাদা গুলা কেউ নিতে চাইলে চল্লিশ হাজার টাকা।
সাদা গুলো চল্লিশ হাজার টাকা। আর সাদা আগের ভিডিওতে সাদা পাখি দেখাইতে পারিনি, তো এই ভিডিওতে ইনশাল্লাহ আপনারা সাদা পাখি দেখছেন, অনেক সুন্দর,
জি জি, পাখিগুলো অনেক সুন্দর আছে,
অনেক সুন্দর। এই যে সাদা গুলো দেখেন, এই যে অনেক সুন্দর কালার দেখতে পাচ্ছেন, সাদা একদম দপদপ সাদা, সাদা সাদা যাকে বলে আর কি, অনেক সুন্দর।
সাদা আর সাদা।
সাদা পাখিগুলো কি ডিএনএ আছে ভাই?
না, সাদা পাখিগুলো দিয়ে না নাই, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মেল ফিমেল আছে, কারণ ব্রিডিং পেয়ার।
তাহলে ছেলে মেয়ে নির্ণয় করবে কিভাবে?
এদের নির্ণয় ঠোঁট ঠোঁট আর মাথার শেপ দেখলে বোঝা যাবে,
ঠোঁট আর মাথার শেপ দেখে, যেটা একটু ঠোঁট বেশি লাল এটা হয় মেল না?
বোঝা যাবে।
তো সম্ভবত এই যে এই যে পাখিটা চঞ্চল বেশি, এটা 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 মেল পাখি হবে, এটা বোঝা যায় ওটা আপ ডাউন।
হ্যাঁ হ্যাঁ, এটা মেল। জি জি,
তারপর ওই যে পাশে পাশে আছে ফিমেল পাখিটা দেখতে পাচ্ছেন, এক জোড়া সুন্দর রানিং সানকনুর পাখি।
হ্যাঁ হ্যাঁ। এখানে আছে সান কনুর ভাইজান।
তো সানকনুর যে জোড়াটা, এটা ব্রিডিং পেয়ার, অনেক সুন্দর কালার, কালার অসাধারণ একটা কালার, আমি দেখ
আমার এখানে যে সানের পেয়ারটা দেখছেন ভাই, এই এই পেয়ারটা কিন্তু ব্রিডিং পেয়ার। হ্যাঁ, এটা অলরেডি মিটিং ও করতেছে ভাই, কেউ নিলে চল্লিশ হাজার টাকা জোড়া পড়বে ভাই।
অসাধারণ একটা কালার। এই দেখেন ভাই কালার, সেই কালার। এই দেখেন ভিউয়ার্স, আপনারা যে কালারটা দেখতে পাচ্ছেন সানের কালার, এটা এডিট করা, এটা অরিজিনাল একটা কালার, দেখেন কত সুন্দর কালার। কত পড়বে ভাই এটা কালারটা?
এটা চল, এটা কালার চল্লিশ হাজার জোড়া পড়বে, আলোচনা সাপেক্ষে দাম একটু ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ অনেক সুন্দর কালার,
কালার অনেক সুন্দর ভাই, কালারে কোনো কমতি নেই।
অনেক সুন্দর কালার। চল্লিশ হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সাথে হয়তো এটা একটু কমাতে পারে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে একটু কথা রাখছে, আলোচনার সুযোগ আছে, অন্যান্য পাখিতে কিন্তু কোনো আলোচনার সুযোগ নাই।
এটা তো আলোচনার সুযোগ আছে।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া ক্রিমসন বেলি, এটা কি রানিং নাকি ভাইজান?
এখানে আছে আপনার ক্রিমসন ভ্যালি, এটা রানিং না, এটা হচ্ছে ডিম বাচ্চা করবে আশা করা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বক্সের ভিতরে ঢোকাঢুকি করে।
এই যে বক্সে ঢুকে যাচ্ছে মনে হচ্ছে।
তো এই পেয়ারটা কেউ নিতে চাইলে ভাইয়া দাম পড়বে বিশ হাজার টাকা ফিক্সড।
বিশ হাজার টাকা ফিক্সড।
জি জি, কেউ দামাদামি করার চেষ্টা করবেন না এটাই।
আসলে ক্রিমসন বেলির বক্সটা অনেক লাভ হয়, কিন্তু এগুলো আসলে বিরক্ত করতে পারছি না, কারণ এরা একটু ডিস্টার্ব ফিল করলে এরা বক্সে ঢুকে যাবে, লক্ষণ ভালো না।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
কালারটা দেখতে পাচ্ছেন, এই যে আমি খাঁচার বাইরে থেকে করতে করতেছি কালারটা, তবুও আসলে ফুল ফুল। এই যে কালার, অনেক সুন্দর একটা কালার।
হুম,
ভাইজান আপনারা দেখতে পাচ্ছেন এখন এক জোড়া লরির জোড়া, অনেক সুন্দর
লরি পাখি, রেড কলার লরি ভাই।
রেড কালার কালার লরির জোড়া কত যাচ্ছেন ভাইজান?
ভাইয়া এখানে আছে এটা রেড কালার লরি, বুঝতে পারলেন?
জি
এটা মেল ফিমেল আছে, এটার একদম ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা, ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা।
একদম ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা কি ডিএনএ আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ডিএনএ আছে এটা।
ডিএনএ করে এক জোড়া রেড কালার লরি, অনেক সুন্দর জোড়াটা।
কলার লরি ভাই।
এই যে এই যে দেখতে পাচ্ছেন রেড কালার লরির জোড়াটা, এটা একদম পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম হুম, এখানে দেখেন আর এক পিস আছে। হ্যাঁ,
এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা রেড কালার লরি, অনেক সুন্দর। এই যে কালারটা দেখেন
কালারটা অনেক অস্থির কালার।
অনেক সুন্দর, লাল হলুদ কিভাবে মিলে, তারপর সবুজ তো সাথে আছে।
এটা মেল পাখি ভাই, এটা মেল পাখি।
এটা মেন না, অনেক সুন্দর একটা কালার।
জি জি
বয়স কতদিন ভাই এটা?
ভাইয়া, এটা বয়স হয়েছে দুই বছর।
এটা কি আপনার ডিএনএ আছে?
হ্যাঁ হ্যাঁ, ডিএনএ আছে।
এটাও ডিএনএ আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পাখি। আপনার যদি এই পাখি পছন্দ হয়ে থাকে আশা করি ভাইয়ের কাছে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। তো ইনশাল্লাহ ভাইয়ের মোবাইল নাম্বার দিয়ে থাকবো, আর দেওয়া থাকবে, আপনার ভাইয়ের মোবাইল নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করবেন। তো ভিউয়ার্স আপনারা এতক্ষণ যে সুন্দর সুন্দর পাখিগুলো দেখছেন, যার বাসায় আসছি বা যার খামারে এতক্ষণ আমরা ছিলাম, সেই মুচকি হাসি হাসি দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা। ভাইয়ের মন ভালো, মনটা একদম ফ্রেশ, ভাইয়ের যেমন মন ফ্রেশ এমন তার পাখিগুলো ফ্রেশ। তো আশা করি যদি আপনাদের এই পাখিগুলো পছন্দ থাকে ভাইয়ের সাথে ফোনে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আবু হুরায়রা ভাই, ভাই আমি এতক্ষণ তো আপনার খামারের ভিডিও করলাম, অনেকগুলো পাখি দেখলো, ভিউয়ার্স তো অনেক সময় পাখি পছন্দ করলে আপনার মোবাইলে যোগাযোগ করতে চাবে, তো প্লিজ আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
জি ভাইজান। ভাইয়া আমার লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক, আর শাহআলী থানার এখানে, ঢাকা মিরপুর এক নম্বর শাহআলী থানার এখানে আমার লোকেশন। আর ফোন নাম্বারটা হচ্ছে zero one seven nine four five zero one double three seven.
আবারও বলি, zero one seven nine four five zero one double three seven. যে কোনো টাইমে আপনার আমার এখানে সকাল দশটার পর থেকে শুরু করে রাত বারোটার আগ পর্যন্ত আসলে আমার পাখিগুলো আপনারা দেখতেও পারবেন, সংগ্রহ করতে পারবেন।
তো ভিউয়ার্স, আপনার যদি ভাইয়ের পাখিগুলো পছন্দ হয়ে থাকে আশা করি ভাইয়ের মোবাইল নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে পাখিগুলো কালেকশন করতে পারেন। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।